যারা আফরিন নিতে চান আমাদের কাছে চলে আসতে হবে। আমি আফরিনের অনেক ডিজাইন, তার মধ্যে আমি একটা কালার খুলে দেখাই আপনাদেরকে। খুবই খুবই অসাধারণ এই প্রোডাক্টটা। আফরিন যদি নিতে চান আপনাকে চলে আসতে হবে, মানে খুবই খুবই ভালো এই প্রোডাক্টগুলো। আপনাকে বোরিং করা থাকবে গলাতে এবং নিচের প্যানেল পর্যন্ত কাজ থাকবে। আপনি দেখেন পুরোটাই বোরিং করা, আপনি খেয়াল করছেন নিশ্চয়ই, মানে খুবই অসাধারণ। এবং গলাটাও দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে। এ হলো বডিটার কথা। আর প্যান্টটা একদম কটনের মধ্যে থাকবে, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাটাও কাটওয়ার্ক থাকবে। মাশাআল্লাহ খুব সুন্দর প্রোডাক্ট এটা। হ্যাঁ, আফরিনটা দেখেন, দেখছেন কতটা ভাল লাগবে এটা আফরিন, ঠিক আছে, আফরিন প্রোডাক্ট। তো এর মধ্যে আমি অনেক ডিজাইন দেখাবো আফরিনের। হ্যাঁ, এক একটা দেখাই। হ্যাঁ, একটা কালার কাছাকাছি একটা কালার খুব ভালো লাগবে। এরকম প্রত্যেকটার ক্যাটালগ থাকছে এবং ইয়া থাকছে। খুবই সুন্দর প্রোডাক্টগুলো, আপনি অবশ্যই কালেক্ট করতে পারেন এই প্রোডাক্টগুলো। আমি সাজেস্ট করবো আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই কালেক্ট করেন। দেখেন বোরিং করা কিন্তু পুরোটা কিন্তু বোরিং করা। এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন দোপাট্টা দেখেন, দেখছেন দুই পাশে কিন্তু বোরিং করা। মানে আমি আরও একটা খুলে দেখাবো আপনাকে, হোয়াইটের মধ্যে একটা খুলে দেখাই, আফরিনের মধ্যে। দেখেন কত কালার আছে আমাদের কাছে, কত কালার আছে দেখেন, খুবই ভালো লাগবে এটা। মানে আপনার কি বলবো আপনাদেরকে, যে এটা নেওয়ার মাত্রই আপনার সেল হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আফরিনটা হচ্ছে আপনার নেওয়া মাত্রই সেল হবে। দেখেন খুবই এক্সক্লুসিভ, দেখেন দেখছেন কালার কম্বিনেশন দেখছেন, খেয়াল করেন আপনি কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই যে দেখেন। ওকে, তো আমার কথা হচ্ছে আপনার যদি এই আফরিনগুলো নিতে চান, এখানে অনেক, আমি একটা ব্ল্যাকটাও খুলে দেখাই, কারণ এটা খুবই ভালো লাগে। আমাদের এই আফরিনটা ভালো চলতেছে, প্রচুর সেল হচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ, প্রত্যেকটার ক্যাটালগ থাকছে, দেখাচ্ছি আপনাদের, যেহেতু দেখতেছেন দেখেন, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন যে এত দামি প্রোডাক্ট সচরাচর অন্য কোনো শোরুমে থাকে না। আর আমাদের শোরুমে কিন্তু হিউজ প্রোডাক্ট থাকে, আপনার প্রচুর প্রোডাক্ট থাকে, দেখেন, বুঝছেন। তো আপনাদেরকে বলবো আপনারা শোরুমে আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো আপনার রিভিউ করেন, যদি ভালো লাগে অবশ্যই তাকওয়ার সাথে ব্যবসা করেন, কারণ তাকওয়া আপনাকে একদম ৫৫০ আইটেম আপনাকে প্রোভাইড করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।